আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। Traveller Nahid Official চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমরা চলে এসেছি ঢাকা সাভারের আশুলিয়ায় অবস্থিত ফ্যান্টাসি কিংডম। তো আজকে আমি আপনাদের মাঝে ফ্যান্টাসি কিংডম, ফ্যান্টাসি কিংডমের সকল রাইড এবং Water Kingdom, ওয়াটার কিংডমের সকল রাইড আপনাদের কাছে শেয়ার করব এবং জানাবো কিভাবে আসবেন এবং কত কি খরচ। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক।
ফ্যান্টাসি কিংডম, যা ঢাকার অদূরেই আশুলিয়া থানার জামগড়ায় অবস্থিত। ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা থেকে চন্দ্রাগামী যে কোনো বাসে উঠে আপনারা পার্কের সামনে এসে নামতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আশুলিয়া কিংবা বাইপাইল এসে এইখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে আপনারা পার্কের সামনে আসতে পারবেন। দুই হাজার দুই সালের উনিশে ফেব্রুয়ারি বিশ একর জমির উপরে গঠিত হয় এই ফ্যান্টাসি কিংডম পার্ক। এইখানে রয়েছে fantasy kingdom park, water kingdom park এবং রয়েছে হেরিটেজ কর্নার। পার্কটির প্রবেশ মূল্য পাঁচশো টাকা এবং বারোটি রাইড সহ টিকিট মূল্য এক হাজার টাকা এবং Water Kingdom এবং ওয়াটার কিংডমের সকল রাইড এক হাজার টাকা, দুটো মিলায় কম্বো রয়েছে পনেরোশো টাকা। আপনারা চাইলে ফ্যান্টাসি কিংডমের ফেসবুক পেজ ফলো রাখতে পারেন।
আমরা প্রথমে ওয়াটার কিংডমে ঢুকবো। ওয়াটার কিংডমের টিকিট কেটেছি, আসুন।
হেরিটেজ কর্নারে রয়েছে আহসান মঞ্জিলের মতো দেখতে হুবহু একটি স্থাপনা। পাশে রয়েছে কান্তিজির মন্দির। এখানে রয়েছে জাতীয় সংসদ ভবন এবং চুনাখোলা মসজিদ।
এর পাশেই রয়েছে পুঠিয়া রাজবাড়ি এবং ষাট গম্বুজ মসজিদ।
প্রথমে ঢোকার পরে সুন্দর একটা ডিসপ্লে দেখতে পারবেন। এই পাশে আছে রাইড, এই পাশে আছে লাউঞ্জ, এই যে সেই roller coaster, যেটা মেইন আকর্ষণ ফ্যান্টাসি কিংডমের। এখানে রয়েছে কৃত্রিম লেক, যার পাশে দেখছেন আপনারা ডাইনোসর। আর এই দেখুন কত সুন্দর সুন্দর মাছ আছে এখানে। ওই যে মাছ উপরে চলে আসতে যাচ্ছে। আমরা চলে আসলাম ওয়াটার কিংডমে। সুপ্রিয় দর্শক, আমরা ওয়াটার কিংডমে প্রবেশ করতেছি এবং আপনাদেরকে আজকে আমরা Water Kingdom ঘুরে দেখাবো। সুপ্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি ওয়াটার কিংডমে।
ওয়াটার কিংডমে প্রবেশ করার পরে প্রথমেই আপনারা একটা স্টল দেখতে পারবেন। আপনারা চাইলে এখানে আপনাদের মালামাল রাখার জন্য লকার ভাড়া করতে পারেন এবং টিউব ভাড়া করতে পারেন। দাম পড়বে লকার প্রতি দুইশো টাকা, টিউব প্রতি দুইশো টাকা।
তো সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম ওয়াটার কিংডমে। এখন বাজে ঘড়িতে সময় একটা, আর এখন আমরা ওয়াটার কিংডমে অনেক এনজয় করব। তো সুপ্রিয় দর্শক, আমরা আছি এখন ওয়েব পুলে, ফ্যান্টাসি কিংডম ওয়েব পুল।
তো চলুন আমরা এখন ওই রাইডে উঠবো। দর্শক আমরা অনেক মজা করতেছি, ঠিক আছে? সুপ্রিয় দর্শক আমরা এখন চলে এসেছি এই যে এগুলোতে, ঠিক আছে? আমরা এখন এই ওয়াটার কিংডমের রাইড গুলোতে চড়বো। এই যে দেখুন, এই যে এটা পুরা ঘুরে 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 এমন স্পিডে নিচে যাবে, অনেক ভয়ানক রাইড। আমি এর আগেও দুইবার চড়ছি, আবার এখন উঠবো, ঠিক আছে? দেখছেন কত স্পিডে যাইতেছে, ঠিক আছে? চলুন, এই যে এই যে এটা তো পাগল হয়ে গেছে, এই যে চলো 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 গাইজ, ও ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো। দর্শক আমি যদি আপনাদেরকে ভিউটা দেখাই, এই যে ভিউটা, এই যে এটা ঘুরে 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 ওই যে নিচে ওইখানে যে আমরা পড়বো, ঠিক আছে? আর এই যে দেখতেছেন কত বড় টানেল, দেখি আমি সামনে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, ওরে বাবা রে, মরে গেলাম রে। ও যা যা যা, এই আস্তে, এই আস্তে, উল্টে গেছে রে। এই one two three four five six seven eight nine. দর্শক আমরা অনেক মজা করতেছি, ঠিক আছে? হ্যাঁ বস বস। ও বাবা, হয়ে গেলাম রে। উল্টে গেলাম রে, উল্টে গেলাম রে।
তাড়াতাড়ি মার, হচ্ছে হচ্ছে নাই হচ্ছে, চল বিদায়।
করলাম আমরা রাইডে অনেক উঠলাম। এখন আমরা এখন এই যে এই সাইডের এই রাইড, ছোট ছোট রাইডগুলোতে উঠবো, ঠিক আছে? চলুন আমাদের সাথে। জায়গাটা কিন্তু অস্থির বিনোদনের একটা জায়গা। আমার তো দুই কানে এত পানি ঢুকছে, আমি তো মানে কিছু বুঝতে পারতেছি না কি হচ্ছে আমার সাথে আর কি। অনেক সুন্দর মজা লাগতেছে এবং জায়গাটা দেখুন, ভিউটা একদম অসাম ভিউ, ঠিক আছে? আটকায় গেছে, আটকায় গেছে, আটকায় গেছে। এই বললো রে, মরলো রে, এ মরছে রে, এ টান দে, টান দে, টান দে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন Water Kingdom থেকে বেরিয়ে আমাদের ড্রেস আপ চেঞ্জ করলাম। এখন আমরা যাব ফ্যান্টাসি ড্রাই কিংডম এবং সেইখানকার মজাদার এবং ভয়ঙ্কর রাইডগুলো এনজয় করব। চলুন আমাদের সাথে। আমরা এখন চড়ব বাংলাদেশের সব থেকে ভয়ঙ্কর রাইড রোলার কোস্টারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উঠছি উঠছি। এই ফ্যান্টাসি কিংডম roller coaster.
ধর ধর, ধর।
হ্যাঁ, ওরে আল্লাহ রে, ওই মরলাম রে, ওই সর্বনাশ করেছে রে আল্লাহ, ওরে ওরে আল্লাহ, ওরে ওরে ও আল্লাহ, ও আল্লাহ বাঁচাও, ও আল্লাহ, আল্লাহ গো, আরে এনজয় রে fantasy kingdom roller coaster, wow fantasy kingdom, চলে আইছি, চলে আইছি। ও সুপ্রিয় দর্শক, অসাধারণ একটা রাইড ছিল এই roller coaster. যে উঠবে সেই বুঝবে কতটা মজা এবং কতটা ভয়ঙ্কর এটা, ঠিক আছে? এখানেও যাদের হার্ট দুর্বল অবশ্যই আপনারা এখানে উঠবেন না এবং উঠার উঠার চেষ্টা করবেন না।
তো সুপ্রিয় দর্শক, এখন আমরা চড়বো ম্যাজিক কার্পেটে, চলুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক, এই যে আমার সাথে আছে ছোট ছোট হুজুররা, হুজুররা একটা হাই দাও। এই যে ভাই, এখন আমরা একদম পিছে উঠছি যাতে আমাদের মজা বেশি হয়, ঠিক আছে? এটা হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যাজিক কার্পেট, ঠিক আছে? এই ম্যাজিক কার্পেট, ওরে সর্বনাশ করছে রে, ওরে ওরে আল্লাহ রে, ওরে মা গো, ও মা গো আল্লাহ, ওরে ভাই সর্বনাশ, ওরে আল্লাহ। এই সবাই বাইসে আছো আল্লাহ, ও ওরে বাবা রে, ও মা, ওরে মাহফুজ, মাহফুজ রে, মাহফুজ রে বাঁচা, ও ও ভাই, ও ও আল্লাহ আল্লাহ রে, ও মা, ও মা, আমাকে যদি পাঁচশো টাকা দেয় আমি আর চড়বো না ভাই।
এরা কেমন করে চললাম সেই চিন্তা করছে, আমার যে ভয় লাগলো।
লিটারালি গাইস, এত পরিমাণের ভয় রোলার কোস্টারেও নাই, এতটা পরিমাণের ভয় পাইছি আল্লাহ, মানে শেষ, আমি বুঝাইতে পারবো না। আমি আমার গলা আমার গলা একদম শেষ।
বলার কথা নাই।
যদি আপনার হার্ট দুর্বল থাকে অবশ্যই এই রাইডটাকে অ্যাভয়েড করবেন, ঠিক আছে? চলুন, এই দেখছেন সুপ্রিয় দর্শক, আমরা এখন ইজি ডিজি চলে আসছি তাল বেতালে। আমি আর মাহফুজ আছে, দুজনে এখন ইজি ডিজিতে চড়বো, চলুন। সুপ্রিয় দর্শক, আমরা এখন ইজি ডিজিতে আছি, এই দেখুন তাল বেতালে। এ আমরা ইজি ডিজি উঠে গেছি। এ
Hi friends,
উপরে তুলিছে, দেখেছিস?
দেখছি।
সোয়ান ভিডিও
আরে এনজয় করে না।
এই টুপি পয়সা রে। কি এত যাচ্ছে কে?
ওরে বাবা মরাম, ওয়াও, অসাধারণ ছিল, অসাধারণ, অনেক জোস একটা রাইড ছিল, ইজি ডিজি, পয়সা উসুল, ঠিক আছে। এই যে সোহান এ উঠতে পারে নাই, সোহানের ভয় ভয় অবস্থা খারাপ।
চলো এটি শেষ করে টাকা পয়সা দিয়ে যাই।
সুপ্রিয় দর্শক, এখন বিকাল প্রায় পাঁচটা বেজে গিয়েছে, আর আমরা রোলার কোস্টারে চড়েছি, ম্যাজিক কার্পেটে চড়েছি এবং চড়েছি আমরা হিজি ডিজিতে। আরও আমাদের চড়ার ইচ্ছা ছিল সান্তা মারিয়াতে, কিন্তু সান্তা মারিয়ার কাজ চলতেছে, যার কারণে আমরা সান্তা মারিয়াতে চড়তে পারি নাই। আর আর পাশে আছে ভোটেক্স টানেল, চাঁদের দেশ, এটাতে আমরা যাই নাই। এইখানে আছে বাম্পার বোটস, যারা ফ্যান্টাসিতে এসে বোট রাইড করতে চান তাদের জন্য এই ফ্যান্টাসি বোট। এখানে রয়েছে বাচ্চাদের জন্য রাইড, এইখানে রেখেছে হ্যাপি কাঙ্গারু। এই যে সেই roller coaster, এই যে জুজু ট্রেন। হ্যাঁ ব্রো, ভালো আছেন? ভালো আছেন?
তো সুপ্রিয় দর্শক, আমাদের ফ্যান্টাসি কিংডম ঘোরা শেষ। আমরা অনেকগুলো রাইডে চড়েছি, Water Kingdom ঘুরেছি। এবার পালা আমাদের যাওয়ার, বিদায়ের পালা। তো চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।